তো বন্ধুরা, এই দই ফুচকা কেমন করে আমি বানালাম বাড়িতে, বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি আমার ভিডিওটি কোনো অংশে আপনাদের একটু ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবার প্রথমে আমি কড়াই এখানে সাদা তেল দিয়ে নিলাম। তো আজকের রেসিপি আমার হচ্ছে এই গরমের মুখরোচক রেসিপি, যা সবার খুব ভালো লাগবে, ছোট বড় খুশিতে খাবে। তো বন্ধুরা, আমি ফুচকার রেসিপি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, আমি ফুচকাগুলো রোদে দিয়েছিলাম চার পাঁচ ঘন্টা। আমি এই ফুচকাগুলো রোদে দিয়ে নিয়েছি, খুব ভালো মতন করে, মানে কড়কড়ে মতন করে শুকনো হয়েছে। তো কত সুন্দর ফুলেছে দেখুন বন্ধুরা। এখন তো বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে ওয়েদারটা, তো তারপরে এই এরকম ফুচকা যদি আমরা কিনে নিয়ে এসে একটু রোদে দিয়ে ভেজে নিই, খুব সুন্দর ফোলে। তো এইভাবে আমি যতগুলো ফুচকা আছে সবগুলো ভেজে তুলে নেব। তো নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট, একটা ভিডিও শুরুতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। তো চলুন বন্ধুরা, আমি সব ফুচকাগুলো এই একইভাবে ভেজে নিয়ে আসছি। তো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে, দু মিনিটের মধ্যে আমি এখানে এক হাঁড়ি ফুচকা ভেজে নিয়েছি। এই ফুচকাগুলো খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া যায়। তো দই ফুচকার সঙ্গে একটা আচার বানিয়ে নেব। তো এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে আছে ধনে পাতা, আর এখানে আমি পুদিনা পাতা নিয়েছি। তো আমি খুব সুন্দর একটা আচার বানিয়ে নেব, বা চাটনিও বলা যায়। আর এখানে আমি গন্ধরাজ লেবু নিয়েছি। তো যতটা পুদিনা পাতা ততটাই আমি নিয়েছি ধনে পাতা আর চারটে কাঁচা লঙ্কা। আর এখানে বন্ধুরা, এখানে আমি তেঁতুল নিয়েছি, পাকা তেঁতুল। তো তেঁতুলগুলোর ভেতরে বীজ আছে, বীজগুলো আমি বার করে নেব। আর এখানে আমি গন্ধরাজ লেবুটা কেটে নিয়েছি। তো আমি এই মিক্সিং জারে নিয়ে নেব। তো সম্পূর্ণ আগুন ছাড়া আমি এই আচারটা বানাবো বা চাটনি। তো এইটা দিয়ে আমরা যদি দই ফুচকার মধ্যে দেওয়া যায় তো ফুচকাটাও খেতে দারুণ লাগে। ফুচকা মানেই মুখরোচক, শুনলেই মুখে জল চলে আসে।
তো তেঁতুলের আচার কিনতে পাওয়া যায়, তো সবথেকে ভালো হবে আমরা যদি বাড়িতে বানিয়ে নিই। ঘরে যদি এরকম তেঁতুল থাকে, তেঁতুল দিয়ে আর এই সব ধনে পাতা পুদিনা পাতা দিয়ে তো দারুণ হয়। তো আমি বীজগুলো ফেলে দিয়ে আমি তেঁতুলগুলো, তেঁতুলের এই পালগুলো নিয়ে নেব। এই বীজগুলো ফেলে দিতে হবে। আর দেব পরিমাণ মতন এখানে আমি নুন দিয়ে দিলাম। তো আমার তেঁতুলগুলোর সঙ্গে নুন মেশানো ছিল। তো আমার দু থেকে তিন বছর হয়ে গেছে আমার এই তেঁতুলগুলো। তো পুরনো তেঁতুল খেতে ভালো লাগে। আর দিলাম আমি হাফ টেবিল চামচ এখানে চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি একই সঙ্গে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আগুন ছাড়া আমি একটা আচার বানিয়ে নিলাম। তো এই আচারটা খেতে দুর্দান্ত লাগে। তো আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই আচারটা বন্ধুরা গরম গরম ভাত পাতে প্রথম পাতে এই আচারটাও খাওয়া যায়, খেতে দারুণ লাগে। তো এই চাটনিটার মধ্যে আরও আমি একটু দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু রস, খুব সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য। তো আপনাদের হাতের পাশে যদি গন্ধরাজ লেবু না থাকে তো না দিলেও কোনো অংশের টেস্ট কম হবে না, এমনিতেও চাটনিটার টেস্ট দারুণ হয়েছে। দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি চাটনিটা একটু খেয়ে দেখেছি, দারুণ টেস্ট হয়েছে, এই জন্যে আপনাদের বললাম যে খেতে দারুণ হয়েছে। তো এখানে আমি এখন টক দই দিয়ে নিলাম কিছুটা একটা পাত্রের মধ্যে। তো টক দইয়ের মধ্যে আমি এখানে বিট লবণ দিয়ে নিলাম। বিট লবণ দিলে টেস্ট আরও বেশি ভালো হয়। আর দেবো আমি এক টেবিল চামচ আমি এখানে চিনি দিয়ে নিলাম। আর দেব এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এবারে চামচ দিয়ে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে একটু এভাবে আমি ফেটিয়ে নেব। তো গোলমরিচের গুঁড়ো আর বিট নুন দেওয়ার কারণে এই যে টক দইটা থেকে দারুণ একটা গন্ধ উঠছে। তো ফুচকার সঙ্গে দিয়ে তো অসম্ভব টেস্ট হবে। ফুচকা ফুচকার সঙ্গে দিয়ে খেলে দুর্দান্ত হবে।
এইবারে আমি এই ফুচকাগুলোর মধ্যে এভাবে আমি ফাটিয়ে ফাটিয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি আগে দিয়ে দেবো ওই ধনে পাতার চাটনিটা, তারপর দেবো এখানে আমি যে দইটা বানিয়ে নিলাম, এই দই দিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম আপনারাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। এখানে আমি সরু ঝুরি ভাজা দিয়ে দিলাম ওপর থেকে। তো এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এমন এক রেসিপি শুনলেই মুখে জল চলে আসে, ছোট বড় সবাই খুব খুশিতে খাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা বানিয়ে বাড়ির পরিবারের সবাইকে খাওয়াবেন, সবাই আবারও আবদার করবে এরমভাবে বাড়িতে ফুচকা বানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ফলো করে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খুব কম উপকরণ দিয়ে এই দারুণ স্বাদের এক ফুচকা। আমরা বেশির অংশ টক জল আর আলু দিয়ে পুর ভরা ফুচকা খেয়ে থাকি। তো এইভাবে আমরা টক দই দিয়ে যদি একবার বানিয়ে খাওয়া যায়, তার টেস্ট তো অন্যরকম। তো আমি সবগুলো একইভাবে বানিয়ে নিয়ে আসছি বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এইবার আমি একটু ভাজা মশলা ওপর থেকে দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে ধনা, গোটা জিরে, গোটা ধনা, মৌরি, শুকনো লঙ্কা, গরম মশলার সব কিছু, আর একটু আছে জায়ফল, জয়িত্রী একটু করে আছে মশলার মধ্যে। তো ওই মশলাগুলো আমার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি সরু ঝুরি ভাজা তো আগে দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কেমন হলো আজকে আমার দই ফুচকার রেসিপি? সব লাস্টে আমি ওপর থেকে চাট মশলা একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, এরকম যদি বিকেলবেলা আমাদের সন্ধ্যের টিফিনে যদি দই ফুচকা থাকে, তো বিকেলের টিফিনটা তো জমেই যায়। তো বন্ধুরা, এই ছিল আজকেকার আমার দই ফুচকার রেসিপি। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।